আজ আমি আপনাদের, মানে আমার প্রিয় দর্শক বন্ধুদের, শ্রোতা বন্ধুদের, দর্শক বললাম তার কারণ আমি তো ভিডিও দিই, সেটা আপনারা দেখেন, কাজেই আপনারা এই চ্যানেলে নিয়মিত দর্শকও হচ্ছেন, আবার আমার অডিও সিরিজগুলো শোনেন, কান দিয়ে শোনেন, তাই সেই জন্য শ্রোতাও হচ্ছেন। তাই দুটো বলেই সম্বোধন করলাম। আপনারা আমার পরিবার, এই চ্যানেলের পরিবার। তো আজকে আমি আপনাদের জন্য একটা অন্যরকম প্রতিবেদন পাঠ করব। বলা ভালো, প্রতিবেদনটা যখন আমি প্রথম পড়েছিলাম আমারও মন ভারাক্রান্ত হয়ে গেছিল। সব দিন তো মানে এই চ্যানেলটার নাম Entertainer Roni, আমরা এন্টারটেনমেন্টের জন্যই এই চ্যানেলটা খুলেছি এবং আপনাদেরকে বিনোদন করাই প্রধান লক্ষ্য। কিন্তু বিশেষ করুন সব দিন তো মজার, হাসির, আনন্দের প্রতিবেদন পাঠ করতে ভাল লাগে না। আর বিনোদন যে সবসময় হাস্যাত্মক হয় তাও না, কখনো কখনো মন ভারাক্রান্তও হয়, সেটাও এক ধরনের বিনোদন। তো কাজেই আজকে আমি বিনোদন শব্দটা ব্যবহার করব না, কারণ এই প্রতিবেদনটার সঙ্গে বিনোদন শব্দটা তাৎক্ষণিকভাবে বেমানান। যাই হোক, আজকে পড়তে গিয়েও আবার হয়তো আমার মনটা একটু ভারাক্রান্ত হবে, হয়তো প্রতিবেদনটা শুনলে আপনাদেরও মনটা একটু ভারাক্রান্ত হবে। কিন্তু আপনাদেরকে দুঃখ দেওয়ার উদ্দেশ্য নয়, আপনাদেরকে এই ঘটনাটা শেয়ার করব এই উদ্দেশ্যেই এই প্রতিবেদনটি আজকে, এই অন্যরকম প্রতিবেদনটি আজকে আমি আমার এই চ্যানেলের মধ্যে দিয়ে পাঠ করে আপনাদের কাছ পর্যন্ত পৌঁছানোর চেষ্টা করতে চলেছি। শুনতে থাকুন। প্রথমেই বলি, আমি এটি ফেসবুকের অ্যাজ ইউজুয়াল ফেসবুক থেকেই, ফেসবুকের পেজ থেকেই সংগ্রহ করেছি, তাই জন্য ফেসবুককে জানাই আমি আন্তরিক ধন্যবাদ। আমার এই চ্যানেলের তরফ থেকে এই পোস্টটি আমি রূপম চৌধুরী বলে একজনের শেয়ার থেকে পেয়েছি, তাকে জানাই আন্তরিক ধন্যবাদ। এবং আমার এই চ্যানেলের তরফ থেকে সুতীর্থ ভট্টাচার্য যিনি 18ই জুলাই 2024 সালে তার পেজে বা তার ওয়ালে এই লেখাটি লিখেছেন, পোস্ট করেছেন, তাকে জানাই আন্তরিক আন্তরিক শ্রদ্ধা ও আন্তরিক ধন্যবাদ এরকম একটা তথ্য আমাদের কাছে, এরকম একটা অজানা তথ্য আমাদের কাছে তুলে ধরার জন্য। হয়তো আপনারা যারা এখন শুনছেন তারা অনেকেই ঘটনাটা শুনে থাকবেন বা অনেকে শোনেননি, এরকমও আছেন। তো যারা শুনে থাকবেন তাদের স্মৃতি রোমান্থন হবে বলা ভালো, আর যারা শোনেননি তাদের কাছে একটা অন্যরকম একটা প্রতিবেদন হতে চলেছে এটা।
ঘটনাটা বেশ অনেক বছর আগের। নীলরতন সরকার মেডিকেল কলেজের অ্যানাটমি বিভাগ এবং সৌভিক এই প্রতিবেদনটার নাম। হ্যাঁ, ঠিকই ধরেছেন, এটি NRS medical কলেজেরই একটা ঘটনা, বা বলা ভালো দুর্ঘটনা। কিন্তু দুর্ঘটনাই পরবর্তীকালে ক্রমে একটা অন্যতম দৃষ্টান্ত, একটা নজির সৃষ্টি করে, একটা সিদ্ধান্ত, সেদিনের একটা সিদ্ধান্ত পরবর্তীকালে প্রথমে একটা প্রতিবাদ হলেও পরবর্তীকালে সেটি একটি অন্যরকম দৃষ্টান্ত, অন্যরকম নজির সৃষ্টি করে, যার সাক্ষী ইতিহাস। আমি আর গৌরচন্দ্রিকা না করে সরাসরি লেখাটি পাঠ করতে আমি মনোনিবেশ করছি। আমি পাঠ করছি, আপনারা শুনতে থাকুন। তখন 1998 সাল, 30শে সেপ্টেম্বর আসানসোল থেকে 5 বছরের অসুস্থ সৌভিক চিকিৎসার জন্য Kolkata য় আসে। আপনারা থাম্বনেল তো দেখেছেন, থাম্বনেল এটা দেখেওছেন তার ছবি। ভর্তি হয় Kolkata র SSKM হসপিটালে। বেশ কিছুদিন হাসপাতালে ভর্তি থাকার পর বাবার কাছে সে আবদার করে সে আর আসানসোলে ফিরে যাবে না, এই শহর Kolkata তেই থাকবে। শেষ পর্যন্ত বাবা মাও ওকে একা ফেলে রেখে আসানসোলে চলে যায়। হ্যাঁ, তারপর থেকে সৌভিক একাই এখনো, হ্যাঁ ঠিকই শুনেছেন, এখনো মানে আজও এই শহর Kolkata তেই আছে। এখন নিশ্চয়ই আপনার কৌতূহলী মনে প্রশ্ন জাগছে যে সৌভিক কোথায় আছে, কেনই বা আর আসানসোলে ফেরত গেল না সে, আর তাছাড়া তার এ কিরকম ধরনের বাবা মা? SSKM হাসপাতালে চিকিৎসাধীন সৌভিকের চিকিৎসকেরা জানালেন খুব দ্রুত সৌভিকের জন্য রক্ত লাগবে। সেই দিনটা ছিল 29শে অক্টোবর। সৌভিকের বাবা মণিময়বাবু একজন পরিচিত জুনিয়র ডাক্তারকে সঙ্গে নিয়ে Kolkata র সমস্ত ব্লাড ব্যাংক ঘুরলেন। রক্ত পাওয়া গেল না। রক্তের অভাবে নয়, বরং দায়িত্ব জ্ঞানহীনতার জন্য স্তব্ধ হয়ে গেল সৌভিকের হৃদস্পন্দন। শোকে বিহ্বল হলেন মা, কিন্তু এতটুকু শোকগ্রস্ত হলেন না বাবা মণিময়বাবু, বরং তিনি করলেন এক অভিনব প্রতিবাদ। পাকাপাকিভাবে সৌভিকের Kolkata য় থাকার ইচ্ছাকে বাস্তবায়িত করলেন। 5 বছরে পুত্র সৌভিকের মৃতদেহ দান করার মধ্যে দিয়ে নীলরতন সরকার মেডিকেল কলেজের অ্যানাটমি বিভাগ মণিময়বাবুর উদ্যোগকে পূর্ণ মর্যাদা দিয়ে সৌভিকের পাকাপাকি Kolkata য় থাকার ব্যবস্থা করলেন। সত্যি আজও নীলরতন মেডিকেল কলেজের অ্যানাটমি বিভাগকে কুর্নিশ জানাতে হয় এই সিদ্ধান্তের জন্য। সৌভিকের পিতা মণিময় বাবুকে কুর্নিশ জানাতে হয় তার এই সিদ্ধান্তের জন্য। আজও NRS medical কলেজের অ্যানাটমি বিভাগে Souvik আছে। লেকচার রুমের কাঁচের বাক্সের মধ্যে ওর কঙ্কালটা আজও একইভাবে আছে। অমানবিকতার বিরুদ্ধে Souvik দৃষ্টান্ত হিসেবে আজও বিদ্যমান। যদিও সুতীর্থবাবু, সুতীর্থ ভট্টাচার্য, যার ওয়ালে এটি তিনি পোস্ট করেছিলেন, তিনি হয়তোবা এই লেখাটি নিজে লিখেছেন কিনা আমার ঠিক জানা নেই, কারণ এই লেখাটির নিচে তিনি ব্র্যাকেটে মেনশন করেছিলেন তথ্য সংগৃহীত এবং পরিমার্জিত। হয়তো এটাও হতে পারে এই তথ্যটা তো তিনি সংগ্রহ করেছিলেন, তাই এই তথ্যটা তো ওনার নয়, এটা তো বাস্তব ঘটনা। হয়তো এই তথ্যটা সংগ্রহ করেছিলেন বলে তিনি এই তথ্য ঋণ দিয়েছিলেন, এবং পরিমার্জিত মানে তিনি নিজে এটাকে পরিমার্জনা করে নিজের কলমে লিখেছেন, এটাও হতে পারে, আমার ঠিক জানা নেই। যাই হোক, আজকে আর এই প্রতিবেদনটি পাঠ করার পর মন থেকে ইচ্ছা করছে না আপনাদেরকে বলি ভিডিওটিকে শেয়ার, কমেন্ট, লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন না। আজকে আর সত্যি বলা যায় না। এটা আপনাদের ওপর ছাড়লাম, এটা আপনাদের বিবেকের ওপর ছাড়লাম, আপনাদের অনুভূতির ওপর ছাড়লাম। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। নমস্কার, খুব ভালো থাকবেন।